কিন্তু একটা বট গাছ, গাছের হাইট দেখেন তিন থেকে সাড়ে তিন ফিট। সকল প্রকার আমের জাত কিন্তু আমাদের কাছে আছে। সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা আমের জাত নিয়ে আলোচনা করব যেটা আমটা গাছও যেরকম কালো আর আমটাও ওই রকম, মানে কলিজা কালারের মতো আম হবে। এটা হলো আমেরিকান ব্ল্যাক স্টোন আম। আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু হলো ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য পারফেক্ট গাছ। দেখতে আমরা দেখাই আপনাদেরকে, ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমের গঠনগুলো, আমের গাছের গঠনগুলো কেমন হবে, কতগুলো ব্রাঞ্চ বিশিষ্ট বনসাই আকৃতির গাছ আপনাদেরকে দেখাই। চলেন দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এইরকম ব্ল্যাক স্টোন আমের গাছগুলো আছে। দেখতে পাচ্ছেন এই যে এই একটি গাছ, এর হাইট হবে আপনার হলো পাঁচ ফিট। আর এগুলোর ব্রাঞ্চগুলো দেখেন, একটি গাছের ব্রাঞ্চ দেখেন কিরকম, কতগুলা। এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু বিগ সাইজ টবে দিয়ে আছে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ব্ল্যাক স্টোন আম, আলফাসন, বানানা, কিউজাই, কাটিমন সকল প্রকার আমের জাত কিন্তু আমাদের কাছে আছে। যেনারা ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য এক খাটো গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, এই যে দেখেন এই গাছটা দেখেন, এই যে দেখেন এই গাছটা কিন্তু হাইট হবে আপনার চার ফিট। এর ব্রাঞ্চ দেখেন একদম বনসাই আকৃতির গাছ। এটা কিন্তু ছাদ বাগানের জন্য এরকম গাছ পারফেক্ট গাছ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ। আমাদের কাছে কিন্তু এটা হলো দিয়ে আছে হলো দশ ইঞ্চি টবে দিয়ে আছে, বস্তা আছে, প্লাস জিও ব্যাগে সেট আপ করে যেগুলো রেডি সেট আপ গাছ সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। যেনারা এরকম গাছ নেবেন, আমরা কিন্তু ডিরেক্টলি সরাসরি আপনারা যখন নেবেন গাছ গাছটা তখন আমরা কিন্তু ডিরেক্ট ভিডিও কলে আপনাদেরকে দেখে শুনে তারপরে গাছ আমরা হলো কুরিয়ার কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনাদেরকে পাঠাই দেওয়া হয়। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রিমিয়াম গঠনের চারাগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। এই যে আসেন আমাদের সকল প্রকার গাছগুলো দেখাই। যে দেখেন এই একটি গাছ কিরকম বট গাছ, এটা কিন্তু একটা হলো বট গাছ। দেখেন এটা কিন্তু একটা হলো পুরোটা কিন্তু একটা বট গাছ। গাছের হাইট দেখেন তিন থেকে সাড়ে তিন ফিট, গাছের ছাতার মতন বিশিষ্ট। এটা কিন্তু হলো মাতৃ গাছ। এগুলোতে কিন্তু গেলে সিজনে ফল আসছিল, এবছরে কিন্তু ইনশাল্লাহ ফল চলে আসবে। এটা কিন্তু পাতার কালার যেরকম, এই আমটাও কিন্তু সেম একই ক্যাটাগরির আমটা হবে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এরকম গাছগুলো পেয়ে যাবেন। এই যে এই পাশে আছেন, এই পাশে কিছু বড় সাইজের গাছ আছে যেগুলো ছয় ফিট হাইটের।
এই দেখেন, এগুলা কিন্তু হলো ছয় ফিট হাইটের গাছ। আমাদের কাছে কিন্তু হলো বনসাই আকৃতির গাছ আছে, প্লাস বড় গাছগুলো আছে। যেনারা যেরকম চুজ করবেন আমরা কিন্তু সেরকম গাছ দিতে পারবো আপনাদেরকে। এরকম যেনারা এরকম কোয়ালিটির গাছগুলো নেবেন, যে কোনো আম আমাদের থেকে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।